চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও হুগলির আরামবাগে চুরি এবং ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীতে। জানা গেছে, বাড়ির মালিক সঞ্জীব কুমার দত্ত গত সোমবার দিন বাঁকুড়ায় গিয়েছিলেন আত্মীয়র বাড়িতে। মঙ্গলবার সকালে ফেরার কথা থাকলেও হয়ে ওঠেনি। সেই কারণেই সঞ্জীববাবু বুধবার বাংলা বন্ধ বলে ওই দিনই বাঁকুড়া থেকে আরামবাগে আসেন রাতে নিজের বাড়িতে। বাড়িতে এসেই লক্ষ্য করেন বাড়ির কলারসিবল দেওয়া দুইটি তালা নেই, কাঠের মেন দরজা খোলা অবস্থায় রয়েছে, পাশে রাখা ছিল একটি স্কুটি, সেটাও নেই। তখনই তিনি ভাবেন বাড়িতে চুরি হয়েছে। এরপর রুমের ভেতরে ঢুকে গিয়ে দেখেন আলমারি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র তছনছ করে দিয়ে যায় দুষ্কৃতীরা। পাশাপাশি সঞ্জীব বাবুর বাবার রুমে ঢুকে সেখানে ড্রয়ারের ভেতরে থাকা আংটি, সোনার চেন সহ নগদ দশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আহ, গত সোমবার আমরা আত্মীয় বাড়ি গিয়েছিলাম সবাই।
চুরি হয়েছে?
আহ, সোমবার রাত্রিটা ওখানেই ছিলাম বাঁকুড়াতে। আহ, তো গতকালকে সকালে ফেরার কথা, তারপর ওটা পোস্টপন্ড হয়ে পর রাত্রের দিকে এই উম, যেহেতু আজকে বন্ধ, তাই রাত্রে নাইট সার্ভিসে ফিরতে বাধ্য হই। নাইট সার্ভিসে ফিরে আমি আরামবাগ নেমেছি মোটামুটি বারোটা কুড়ি নাগাদ। আহ, তিরুপতি বাসে আরামবাগে নেমে আমি হেঁটে বাড়ি ঢুকেছি মোটামুটি সাড়ে বারোটা রাত্রি। সাড়ে বারোটা এসে প্রথম আমি লক্ষ্য করি কোলাপসেবল গেটে দুটো তালা নেই, মিসিং পুরোপুরি। কোনো কেটে যে পড়ে আছে বা কোথাও পাশাপাশি অনেক ওখানে পরে খুঁজেছি, আজ সকালে নেই তালাগুলো। এবং মেন দরজা, একটা কাঠের দরজা আছে, সেটাও আমার লক করা ছিল, সেটাও পুরোপুরি খোলা হাট করে। তখনই বুঝতে পারি যে উম, চুরি হয়েছে। এবং ঢুকে পরে প্রথম বুঝতে পারি যে স্কুটিটা নেই, স্কুটির জায়গাতে স্কুটির জায়গা ফাঁকা।
কি স্কুটি ছিল?
টিভিএস উইগো স্কুটি ছিল।
কী কালার ছিল?
কালার ছিল সিলভার কালার। গাড়ির নাম্বার হলো ডব্লিউ বি আঠেরো এক্স পনেরো পঁয়তাল্লিশ।
আর একবার নাম্বারটা বলবেন।
ডব্লিউ বি আঠেরো এক্স পনেরো পঁয়তাল্লিশ, আরামবাগ আরটিও।
আচ্ছা, তারপর?
বছর পাঁচেক পুরনো। আর তারপর বাড়িতে ঢুকেও যথারীতি দেখলাম মেন দরজা দুটো দরজাই খোলা। আমার দরজায় কোনো তালা দেওয়া থাকে না, আহ, বরাবরই ওটা একটা ইয়ে, ভেতরে দরজায় তালা দেওয়া থাকে না এবং আলমারিতেও আমি তালা দিই না। তো দরজাও হাট করে খোলা, আলমারিও হাট করে খোলা। আলমারি ওলা মেন যেগুলো ঘাঁটাঘাঁটি করেছে, দেখলাম যে গয়নাগাটি জিনিসপত্রগুলো ঘাঁটাঘাঁটি করেছে। তো বাড়িতে সেভাবে কিছু ছিল না ভারী গয়না, আহ, টুকটাক ইমিটেশনের জিনিস, সেগুলো না পেয়ে ওরা একটু তছনছ করে দিয়েছে। আর বাবার ড্রয়ারে বাবার কিছু আহ, পরার হচ্ছে আংটি, চেন, এসব মিলিয়ে মোটামুটি দশ গ্রামের মতো ছিল, সেগুলো মিসিং। এবং টাকা হাজার দশেক ছিল, সেটাও মিসিং। আর দুটো আলমারি ওরা ওইভাবেই ঘাঁটাঘাঁটি করেছে। আদার্স জিনিসপত্র বলতে বাড়ি থেকে কিছু এখনও পর্যন্ত বুঝতে পারছি না কি মিসিং হয়েছে। এবার বাড়ির লোকজন এলে সব বুঝতে পারবে। আমি একাই বাড়ি ফিরেছি কাল রাত্রে। আর স্কুটিটা দেখলাম নেই, এটুকুই।
আপনার নাম ও পরিচয়?
আর নাম সঞ্জীব কুমার দত্ত। আমি আরামবাগের পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সূর্যসেন পল্লীর একজন স্থায়ী বাসিন্দা।
কি করেন দাদা, আপনি কি করেন?
পেশায় স্কুল শিক্ষক। গাড়িটা আমার স্কুটিটা ওইটা দিয়ে ঢুকিয়ে আমি এই জায়গাটাতেই প্রত্যেকদিন পার্ক করে রাখতাম, তো সেই দিন রাত্রেও এখানেই ছিল গাড়িটা। পর দেখছি মিসিং, কোলাপসেবল দেওয়া ছিল, দেওয়ার পর এখানে একটা তালা এবং এখানে একটা তালা, মোট দুটো তালা দেওয়া ছিল।
তালাগুলো কোথায়?
তালা আমি খুঁজে পাইনি, সম্ভবত এসে কেটে বা ফেলে দিয়েছে, আমার কিছু তালা খুঁজে পাইনি। এবং এই গেটটা খোলা ছিল, এটাও কিন্তু আমার লক সিস্টেম, এটা এখানে লক করা থাকে, বাট এই গেটটা এইভাবে খোলা ছিল। পরে বাড়িতে ঢুকে ফার্স্ট দেখলাম দরজা হাট করে খোলা এবং আলমারি ঠিক এইভাবেই খোলা, আমি এখনও হাত দিইনি, যেভাবে দেখছেন সেরকমই খোলা আছে, সব জিনিসপত্র এইভাবে অগোছালো। এবং মেনলি ওরা যেগুলো ঘাঁটাঘাঁটি করেছে দেখতে পাচ্ছি, গয়নার জিনিস ঘাঁটাঘাঁটি করেছে, অন্য কোনো জিনিস এভাবে তছনছ করেনি। এইটাতেই সাধারণত নর্মালি টুকটাক গয়নাগুলো ব্যবহারের গয়না। আর এই চাবি আমার আলমারির ইয়েতেই থাকতো, সামনেই থাকতো, ওখান থেকে নিয়েই খুলেছে। আমার আলমারির মেন আলমারি আমার কখনো তালা দেওয়া থাকে না, তো নর্মাল ইজিলি খুলে নিয়েছে। তারপর এটা খুলে পরে এই জিনিসপত্রগুলো সব নামিয়ে তছনছ করেছে এবং ঘাঁটাঘাঁটি করেছে।
কি কি জিনিস ছিল?
আর এগুলো ম্যাক্সিমাম ইমিটেশনের জিনিস। দুটো যেগুলো সোনার কিছু জিনিস গেছে, আংটি এবং কিছু, সেইগুলো এখানে বাবার এই ড্রয়ার ছিল, ড্রয়ারের চাবিও এখানেই থাকতো, এখান থেকে চাবি নিয়ে চাবি খুলেছে, খুলে এখান থেকে সেগুলো মিসিং। এবং কিছু ক্যাশ টাকা এখানে বাবার হাজার দশেক ছিল, সেটাও মিসিং। এসে পরে আমি ঠিক এই একইভাবে যেভাবে দেখছেন এরকমই বিছানা করেছে, তছনছ করেছে, ঘাঁটাঘাঁটি করেছে, কোথাও কি আছে নাকি। এগুলো সব ইমিটেশনের জিনিস, চেষ্টা করছে যে সোনার গয়না কিছু আছে নাকি। আর এই আলমারি যেটা, এই আলমারি লকের ওরা চাবি খুঁজে পায়নি বলে এটাকে ভেঙেছে, ভেঙে আলমারি ঘাঁটাঘাঁটি করেছে। পত্র বাসন কোসন বোধহয় পেতলের জিনিস ফিনিস কিছু নিয়ে যায়নি, পেতলের জিনিস সবই আছে। ওরা মেনলি যেটা নিয়ে গেছে আমার স্কুটি এবং ওই সোনার গয়না হালকা কিছু, আর আপনার হচ্ছে হাজার দশেক ক্যাশ টাকার মতো।